প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, ট্রাম্প চাইলে ভবিষ্যতে রাশিয়ার তেল উৎপাদনকারীদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। তার মতে, রাশিয়ার উপর বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা যথেষ্ট নয়। অন্যদিকে ট্রাম্পের জ্বালানি নীতি ও জ্বালানি স্বনির্ভরতা অর্জনে পূর্ণ সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইন্টেরিয়র সেক্রেটারি হিসেবে মনোনীত ডাগ বার্গাম। এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির অ্যাডমিনিস্ট্রেটরের মনোনয়ন পাওয়া লি জেলডিন বলেছেন, তিনি অর্থনীতির ক্ষতি ছাড়াই মানব স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষা নিশ্চিত করবেন।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট নিজের মনোনয়ন নিশ্চিত করতে বৃহস্পতিবার সেনেট ফাইন্যান্স কমিটির মুখোমুখি হন। সূচনা বক্তব্যে নিজের পরিবার ও কর্মজীবনের কথা তুলে ধরার পাশাপাশি বেসেন্ট বলেন, তিনি বিশ্বাস করেন ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে দেশে একটি নতুন অর্থনৈতিক স্বর্ণযুগের সূচনা হবে। এর জন্য ট্রেজারি ডিপার্টমেন্টকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে বলে উল্লেখ করেন বেসেন্ট। এক প্রশ্নের জবাবে বিলিয়নিয়ার বেসেন্ট জানান, তিনি রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে। শুনানিকালে স্কট বেসেন্টের সঙ্গে তার স্বামী new york সিটির সাবেক প্রসিকিউটর জন ফ্রিম্যান এবং দুই সন্তান উপস্থিত ছিলেন। মনোনয়ন চূড়ান্ত হলে বেসেন্টই হবেন দেশের প্রথম সমকামী treasury secretary. Senate environment and public works কমিটির শুনানিতে অংশ নেন এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মনোনয়ন পাওয়া লি জেলডিন। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান জেলডিন সূচনা বক্তব্যে বলেন, তার মনোনয়ন নিশ্চিত হলে পরিবেশ রক্ষায় উভয় দলের সদস্যদের পাশাপাশি বেসরকারি খাতের সঙ্গে কাজ করবেন তিনি। ইপিএর দায়িত্ব পেলে বাইডেন প্রশাসনের কিছু নীতিমালা পরিবর্তনেরও ইঙ্গিত দেন জেলডিন। সাফোক কাউন্টির সাবেক এই আইন প্রণেতা দূষণ রোধ এবং জলপথ পরিষ্কারে দ্বিদলীয় বিল বাস্তবায়নে নিজের ভূমিকাও তুলে ধরেন। ট্রাম্প মনোনীত ইন্টেরিয়ার সেক্রেটারি ডাগ বার্গাম মুখোমুখি হন Senate energy and natural resources কমিটির। নর্থ ডেকোটার সাবেক গভর্নর বার্গাম ইন্টেরিয়ার সেক্রেটারি হিসেবে ট্রাম্পের জ্বালানি নীতি বাস্তবায়নে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। জ্বালানি উৎপাদন সীমিত করার নেতিবাচক দিক তুলে ধরেন বার্গাম। জাতীয় নিরাপত্তার জন্য জ্বালানি উৎপাদন বাড়ানো গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন বার্গাম। এছাড়া ট্রাম্প মনোনীত urban development and housing secretary সাবেক NFL player Scott টার্নারও বৃহস্পতিবার মনোনয়ন অনুমোদনের জন্য সেনেটের শুনানিতে অংশ নেন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।